مزرعه او رو ویران کرده، زندگی او رو تباه کرده، بایسته.
বড় ধরনের একটা দুঃসংবাদ, আর এমনকি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না।
দর্শক, পরিস্থিতি এখন ঘুরে দাঁড়াচ্ছে। ইরান খুবই জোরালো আক্রমণ শুরু করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন যাবৎ মারাত্মক ধ্বংসক্ষয়ী যুদ্ধ লেগে গেছে ইরান ও ইসরায়েলের ভেতরে। ক্ষেপণাস্ত্র আঘাতে এক দেশ আরেক দেশকে পরাভূত করার জন্য পাল্টাপাল্টি অ্যাটাক করে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে পশ্চিমা বিশ্ব এখন সরাসরি ইসরায়েলের সাথে সম্পৃক্ত হয়ে ইরানকে দাবিয়ে দেওয়ার জন্য অস্ত্র সজ্জিত করছেন। এদিকে ইরান মুসলিম বিশ্বকে একত্রিত করে সকল আর্মি সেনাদেরকে নিয়ে এবার সরাসরি ইসরায়েলকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়েছে খামেনি। খামেনি প্রত্যেক ইসলামী বা মুসলিম কান্ট্রিকে একত্ববাদ ঘোষণা করেই এই তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা করেছেন। আসলে এই যুদ্ধটা কত ভয়ঙ্কর আকারে অতি অল্প সময়ের ভেতরে শুরু হতে যাচ্ছে পশ্চিমা বিশ্ব ও মুসলমানের সাথে এই তৃতীয় বিশ্বযুদ্ধ, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইরানে পরমাণু ও সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক হামলা চালায় ইসরায়েল। তাতে দেশটিতে হতাহত সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার ভোররাতে শুরু হওয়া এই অপারেশন রাইজিং লায়নে টার্গেট করা হয় রাজধানী তেহরান সহ ইরানের আটটি শহর। এতে অংশ নেয় ইসরায়েলের দুইশো যুদ্ধ বিমান। হামলা চালানো হয় শতাধিক টার্গেটে। এরপরই বিভিন্ন দেশ ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ ছাড়াও বিশ্বের অন্য প্রান্ত থেকেও সমর্থন পাচ্ছে তেহরান। এবার রুশ একজন জেনারেল উঠলেন গর্জে। তার দাবি, ইরানে ইসরায়েলের এমন ভয়াবহ হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। একান্ন বছর বয়সী আপ্তি আলাদিনোভ নামের ওই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনীর বেশ প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত। সংবাদ মাধ্যম মিররের খবরে জানানো হয়, ইসরায়েলের এমন বিধ্বংসী হামলার পর ওই সেনা কর্মকর্তা দশ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছে। বর্তমানে রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে নিয়োজিত আলাদিনোভ বলেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতোমধ্যে একটি গতি পেয়েছে। তাদের সেনা মোতায়েন ঘোষণা দেওয়া উচিত উল্লেখ করে এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেন, অন্তত পাঁচ লাখ মানুষ আগেভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত দশ লাখ। যুদ্ধ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে, তাই নতুন সেনা নিয়োগ দিয়ে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে।
আসসালামু আলাইকুম। খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, আর এমনকি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না। তো প্রথমে আল্লাহর কাছে এই মানুষটির জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে সুরক্ষিত রাখেন। একজন নেতা, একজন ব্যক্তি কি করতে পারে একটা রাষ্ট্রকে, তার প্রমাণ হচ্ছে ইরান।
আর এই জিনিসটার ইফেক্টটা যদি আমি বোঝাইতে চাই, আমি এটা কেমনে বুঝি আপনারা, যেমন ধরেন বাংলাদেশে হেফাজত ইসলাম কি পরিমাণ তাদের কর্মী আছে, কতটা রাজপথে অ্যাক্টিভ ছিল, কিন্তু যখন মাওলানা মামুনুল হককে কারাগারে নিয়ে যাওয়া হলো, মাঠ থেকে এক পর্যায়ে হেফাজত ইসলাম নাই হয়ে গেছিল, তাই না? কর্মী ছিল কিন্তু মাঠে নামার সাহস পাচ্ছিল না। তো ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তার অবস্থান আমাদের মাওলানা মামুনুল হক মানে আউট অফ কাউন্ট, বাট তারপরে ধরেন মাওলানা মামুনুল হক যদি এক হয়, তিনি হচ্ছেন এক লক্ষ বা এক কোটি। বুঝতেই পারছেন যে কোন লেভেলের একজন মানুষ। মাঝখানে আমরা আলোচনা শুনছিলাম যে ট্রাম্পের হস্তক্ষেপের কারণেই সর্বোচ্চ নেতা খামেনি সাহেব তিনি এখন পর্যন্ত শাহাদাত বরণ করেন নাই। ইসরায়েলের টার্গেট ছিল যে খামেনিকেও শেষ করে দিবে, কিন্তু ট্রাম্প বলছিল এটাতে যুদ্ধ বাইরে যাবে। গেল তিন থেকে চার দিন ইরানের অনমনীয় অবস্থান, কন্টিনিউ যে হামলা অভিযান ইরান পরিচালনা করছে, দিন শেষে নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছে এবং তারা যা কইরা দেখাইছে সবগুলা প্রধান কিন্তু শেষ, দ্বিতীয় ধাপের অনেক নেতাও কিন্তু শেষ। তো সেইখানে ইরানের প্রেসিডেন্ট অথবা আপনার খামেনি সাহেবকে ইসরায়েল চাইলেই, আমার ধারণা আজকে বললে আজকে তো পারবে না, বা টুডে টমোরো এরা খায়া ফেলবে। দেখেন কি বক্তব্য দিছে ইরানের সুপ্রিম নেতা খামেনিকে শেষ করার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু। এক সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, খামেনিকে শেষ করলে যুদ্ধ বাড়বে না, বরং যুদ্ধ শেষ হবে। আজকে আন্তর্জাতিক গণমাধ্যম এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নেহু বলছে যে খামেনিকে যদি শেষ করার চেষ্টার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যুদ্ধাপরে যুদ্ধাপরাধে অভিযুক্ত নেহু বলছে, দেখুন আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব এবং আমি এখন বিস্তারিত কিছু বলবো না, কিন্তু আমরা তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করেছি। যদি আমরা খামেনিকে শেষ করি তাহলে যুদ্ধ বাড়বে না, যুদ্ধ আপনার বন্ধ করবে। কারণ খামেনি যতক্ষণ নিঃশ্বাস নেবে ইরান ততক্ষণ বাতাসে উড়বে, আর খামেনি যদি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তাহলে ইরান থেমে যাবে। ঘটনা কিন্তু সত্য। আপনি ইরানে যে আমাদের মরহুম প্রেসিডেন্ট শাহাদাত বরণ করেছেন ইব্রাহিম রাইসি, আপনি দেখছেন যে তখন ইরানের যে ভাব গাম্ভীর্য, শৌর্য বীর্য, হঠাৎ করে মাসুদ পেজেশকিয়ান সাহেব যিনি আছেন বর্তমানে, কোনো না কোনোভাবে ইব্রাহিম রাইসির জায়গা তিনি পূরণ করতে পারেন নাই, বা রাইসিকে যেভাবে সমীহ করতো সবাই, কি টেকনিক কইরা ওনারে শেষ করে দেওয়া হয়েছে। এই পর্যন্ত যতগুলো টার্গেট কইরা কইরা এরা অভিযান চালাইছে সবগুলোতে এরা সফল, এটা কিন্তু সত্য। এমনকি বইলা কইয়া অভিযান চালাচ্ছে এবং কি অভিযানকে ঠেকানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে প্রধান নেতাকে নিয়ে বা সুপ্রিম লিডারকে নিয়ে নেতানিয়াহুর এই বক্তব্যকে হালকা নেওয়ার সুযোগ নেই। এখন আমার মনে হয় ইরান অফকোর্স এগুলোতে কনসার্ন রাখতেছে, আমাদের কথা তার ইরানের কানে যাবে না, বাট ইরানের উচিত খামেনি সাহেবকে দুর্ভেদ্য যে পরমাণু হামলা হলেও যে বাংকারগুলো ক্ষতিগ্রস্ত হবে না এমন বাংকারে রাখা উচিত। কারণ আপনারা দেখেন যে নর্মাল বাংকার আর যে ভূগর্ভস্থ বাংকার পার্থক্য আছে। নর্মাল বাংকারকে গুড়ানোর জন্য আমেরিকার কাছে বোমা আছে। যে ইরানে যাওয়ার পরে আমাদের বীরদের প্রধানকে যে শেষ করা হয়েছে দেখছেন তো, সুরক্ষিত একটা বাংকার ছিল, বাংকার গুড়াইন্না জিনিস দিয়ে এরা হামলা চালাইছে যেন বাংকার ধৈসা পড়ে। তো তার মানে ইরানকে সর্বোচ্চ কনসার্ন করতে হবে। তবে আমরা এতটুকু বিশ্বাস করি আল্লাহ যেদিন খামেনি সাহেবের মৃত্যু রাখছেন সেদিন হবে, বাট সচেতন থাকা জরুরি। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপটি করবেন না। ইরান ও ইসরায়েলের ভেতরে যে ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ির এক লড়াই চলছে, ঠিক এটা এখন পারমাণবিকের দিকে ধাপিয়ে গিয়েছে। কেননা প্রত্যেকটা দেশ শক্তিশালী হলেও এবার আর কেউ কাউকে ছাড় দেবেন না, বরং এর একটা শেষ বিহিত দিকে ছাড়বেন ইরান। আসুন বিস্তারিত আরও রিপোর্টে।
দর্শক, পরিস্থিতি এখন ঘুরে দাঁড়াচ্ছে। ইরান খুবই জোরালো আক্রমণ শুরু করেছে, আর সেই আক্রমণ শুরু হবার পর মার্কিন যুক্তরাষ্ট্রের সুরও বদলে যাচ্ছে। দর্শক, এই বিষয়ে সংবাদ এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তবে তার আগে আবারও অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আসুন দেখি সর্বশেষ কি পরিস্থিতি সেটি আমরা জানি। এখানে খবরে বলা হচ্ছে, ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে হামলা। আইআরজিসি ইরানের পক্ষ থেকে হামলা করা হয়েছে ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্রে এবং মোসাদের যে অভিযান পরিকল্পনা কেন্দ্রে, অর্থাৎ যে মোসাদ রীতিমতো প্রথম দফায় পরিকল্পিত একটি হামলায় ইরানের বিশ জন কমান্ডার নিহত হয়েছে, ছয়জন পরমাণু বিজ্ঞানীও তাদের মধ্যে আছে। এই অবস্থায় বিপদ টের পাচ্ছে ইরান এবং ইরান বলছে যে একেবারে রীতিমতো বৃষ্টির মতো বা ছেয়ে ফেলবে নতুন যে ক্ষেপণাস্ত্র, শক্তিশালী ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের আঘাত হানাবে ইসরায়েলে এবং তেল আবিব সহ অনুফা এবং আশেপাশের শহরগুলোর মানুষজন রীতিমতো পালাচ্ছে। এমন একটি পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প প্রথমে যে হুমকি দিয়েছিল সেই হুমকিকে অন্যভাবে ব্যবহার করছে, বলছেন যে তেহরানের বাসিন্দাদের সরে যেতে বলার বিষয়ে ট্রাম্প বলছেন যে আমি চাই মানুষ নিরাপদ থাকুক। আসলে বিষয়টা তা না, রীতিমতো হুমকি দিচ্ছিল। এখন ট্রাম্প শুধু তাই না, সিবিএস এর সাংবাদিককে বলেছে যে ইরানের সঙ্গে আলোচনায় ভ্যান্স অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট অথবা উইটকফকে পাঠাতে পারেন তিনি। এমন পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায় যে যখন আর ইরানের হামলার তোপ সহ্য করতে পারছে না ইসরায়েল এবং আমেরিকা, তখন তারা সুর পাল্টিয়েছে। সর্বশেষ যে খবর, ইরানের অভিজাত Islamic Revolutionary Guard Corps I R G C বলছে তারা ইসরায়েলে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিচালনা কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরানের আধা সামরিক তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করেছে আইআরজিসি। এর আগে ইসরায়েলি গণমাধ্যম বলা হয় ইসরায়েলি গণমাধ্যমে বলা হয় ইসরায়েলের মধ্যাঞ্চলের শহর হার্জলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটিতে অবস্থিত একটি স্পর্শকাতর স্থান নিশানা করে এই হামলা চালানো হয়। এই স্পর্শকাতর স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত স্থানের ইঙ্গিত দেয়। ডোনাল্ড ট্রাম্প সুর বদলেছেন, বলছেন যে তেহরানের বাসিন্দাদের সরে যেতে বলার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আমি শুধু চাই মানুষ নিরাপদে থাকুক। ইসরায়েলের জন্য কিছু করতে পারেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলছেন, এই মুহূর্তে আমরা মোটামুটি ভালো আছি। মনে রাখবেন, ইরান পরমাণু অস্ত্র পেতে পারে না। ট্রাম্প সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানিদের অবিলম্বে তেহরান খালি করতে হবে। সিএনএন জানায়, নিজের সোশ্যাল নিজের যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। তবে এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ তিনি উল্লেখ করেননি। ইরানের সঙ্গে আলোচনায় ভ্যান্স বা উইটকফকে পাঠাতে পারেন ট্রাম্প। সিবিএস এর সাংবাদিক ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বা মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে পাঠানোর কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। সিবিএস নিউজের এক সাংবাদিক এমনটাই জানিয়েছেন। এই সাংবাদিক ট্রাম্পের সঙ্গে একই উড়োজাহাজে করে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে ফিরেছেন। জি সেভেন সম্মেলনে অংশ নিতে কানাডায় গিয়েছিলেন ট্রাম্প, কিন্তু ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তারা দ্রুত সেই সম্মেলনের মধ্যপথে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের এবং জরুরি তারা বৈঠক করেছেন। সেখান থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই দুই কর্মকর্তার যে কোনো একজন কর্মকর্তাকে ইরানে পাঠাবেন। মোট কথা, ইরানকে এখন যদি ঠেকাতে না পারে তাহলে ইরান যেভাবে হামলা করছে ইসরায়েল, তাতে তেল আবিব, হাইফা সহ গুরুত্বপূর্ণ শহরগুলো তছনছ হয়ে পড়বে এবং কোনোভাবে টিকতে পারবে না। ইসরায়েলও চাইছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িত হোক, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে আইন প্রণেতাদের মধ্যেই দ্বিধা বিভক্তি আছে। তারা কোনোভাবেই চায় না যে ইসরায়েলের এই যুদ্ধের ফাঁদে আমেরিকা জড়িয়ে পড়ুক বা সেই ফাঁদে পা দিক। মোট কথা এমন একটা পরিস্থিতি, একটা টালমাটাল একটা অবস্থা। দর্শক, নিশ্চয়ই আপডেট নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।